ইনি হচ্ছেন আমাদের পাইলট। সালাম আলাইকুম।
Aleykümselam.
You know Bangladesh?
Bangladesh, Bangladesh.
You love Bangladesh?
Bangladesh.
এই আবেগ, এই অনুভূতি আপনাদের বোঝাতে পারবো না যেটা আসলে কতটা আশ্চর্য ধরনের। আমরা এশিয়ান খালের মাঝখানটায়, এখন মাঝখানটায় আছি। এখানে হাজার হাজার ডলফিন শুধু সুইং করে। এখন আছি উপরে, এই যে উপরেও বসে চালাতে পারবো। এই যে আমার সামনে হ্যান্ডেল আছে, উপরেও বসে আমি চালাতে পারবো। দেখুন আমার আপন খালাতো ভাই রিয়াজউদ্দিন আউলিয়া। এই যে আমাদের বোট চলতেছে, চলতেছে, ঘুরতেছে। এই যে দেখুন, তো আমরা গ্রুপ নিয়ে আসছি, সবাই চলে গেছেন দুবাইতে, কেউ আগামীকাল যাবেন। আজকে পাসপোর্ট গতকাল হাতে পেয়েছেন, তো ওনারা চলে যাচ্ছেন আজারবাইজান। দেখুন বোট ঘুরতেছে, মূল ভূখণ্ড থেকে সাগরে চলে যাচ্ছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। পৃথিবীতে টাকা দিয়ে কি হবে? আপনারা যারা, আমরা যারা টাকার পিছনে ছুটছি, বস শত শত কোটি টাকা দিয়ে কিছুই হবে না, টাকা দিয়ে কিছুই হবে না, টাকা কেউ কবর নিতে পারবেন না। পৃথিবীতে আপনি যতটুকু ভোগ করবেন, যতটুকু আপনি খরচ করবেন, ততটুকুই আপনার। পৃথিবীতে মন খুলে প্রাণ খুলে বাঁচুন। দেখুন এখানে বসে চা সবকিছু পান করতে পারবেন এখানে বসে। তবে আজকে তিন দিন প্রচন্ড শীত, এখানকার তাপমাত্রা দুই ডিগ্রি তিন ডিগ্রি। তো এখন আবহাওয়া বলছে যে এখানে বরফ পড়বে, খুব শীঘ্রই বরফ পড়বে। সালাম আলাইকুম আবি। এই যে এখানে এটা হচ্ছে পাইলট সাহেবের,
Abi çözüyor mu emin misin? Sus sus.
যেটা দিয়ে উনি চালান, উনি হচ্ছেন পাইলট। এই যে দেখুন ভিতরে অনেক জায়গা, ওরে সর্বনাশ, বিশাল বড় বোট, ভিতরে অনেক জায়গা। তো আমাদের গ্রুপের যারা আসছেন, যেহেতু সময় স্বল্পতার কারণে আমরা সবাই চলে গেছেন এখন দুবাই, আমি আছি এখন, আমার ব্যক্তিগত কিছু কাজ আছে এখানে, সেজন্য বোটের মধ্যে উঠে গেছি। দেখুন আমি অত্যন্ত সৌভাগ্যবান একজন ব্যক্তি যে বোট নিয়েছি, ক্রুজ ক্রুজ ভাড়া করেছি ঘোরার জন্য। এখন উপর উঠবো, উপরে উঠে আপনাদেরকে পুরোটা দেখাবো, এক ঘন্টা ঘুরবো। এই দেশে আবহাওয়া বলছে দুই একদিনের মধ্যে বরফ পড়বে।
সেজন্য আকাশ অনেক মেঘলা। ইমাম হুসাইন এই মুহূর্তে আছে ইস্তানবুল বসফরাস ক্যানাল। এই যে একটি বোট ভাড়া করেছি, এই যে বোটে উঠতেছি, বিসমিল্লাহ। এই যে বোট ভাড়া করেছি এশিয়ান খাল ঘোরার জন্য। এই যে ওরে লরে রে লরে। আসসালামু আলাইকুম আবি, কেফল হাল?
Aleykümselam abi. Şef güzel güzel sizinki?
এই যে আপনাদের বলি, আমরা আসলে পৃথিবীতে কতদিন বাঁচবো। দেখুন কতটা উচ্ছ্বাসিত আমরা। এখন আমাদের গ্রুপের যেহেতু সময়সীমা কম থাকে, যেহেতু খুব এক্সেপশনাল কান্ট্রি, সেজন্য আমরা গ্রুপগুলো তিন রাত মিনিমাম স্টে করাই চেষ্টা করি। প্রত্যেকটি দেশে তিন রাতের নিচে কোনো গ্রুপ আমাদের নাই। ইতিমধ্যে আমাদের একটি গ্রুপ নেপালে অবস্থান করছে, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরে আছে, ফিলিপাইনে আছে, মরক্কো, দুবাই আছে। তো আমি এখানে আসছি, যদিও সময় স্বল্পতার কারণে আসলে আসা হয় না, কারণ হচ্ছে লং জার্নি করতে হয় বিমানে, আর একই দেশে বারবার আমি নতুন বাজার খুঁজছি না। তার কারণ হচ্ছে বাজার খুঁজতেছি না এই কারণেই, আমি একটি যখন ইনফরমেশন শেয়ার করি তখন অন্য ভাইয়েরা সবাই ঝাঁপিয়ে পড়েন, সেজন্য আর কি এখন আপাতত খুঁজছি না। তবে খুব শীঘ্রই আমাদের নতুনত্ব বাজার আমরা চালু করবো ইনশাআল্লাহ। তখন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে নিয়ে ভ্রমণ করতে পারবো। তো এটা হচ্ছে তোপকাপি। তোপকাপিটা হচ্ছে এখানকার সুলতানরা, সুলতান সুলেমান, সুলতান আব্দুল হামিদ খান এবং আরো যারা আছেন, তাদের যে সমস্ত ব্যবহারের আসবাবপত্র, দামি দামি হীরা খচিত সমস্ত জিনিস এখানে রাখা হয়েছে। তো সময় স্বল্পতার কারণে আমার তোপকাপিটা যাওয়া হয়নি, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা যাব। আপনারা যারা আসতে চান বা জয়েন করতে চান আমাদের সাথে জয়েন করবেন। আমাদেরকে কফি দিয়েছে, প্রচন্ড শীত, একেবারে মুখ শুকিয়ে গেছে। আহ চমৎকার, শরীরে একটু নাড়া দিচ্ছে যে না কফিটা খাওয়ার পরে। চিনিও দিয়েছে, অনেকগুলো চিনি দিয়েছে, আমি নিয়েছি এই কাপের মধ্যে চিনি নিয়েছে আমি না হলো দশটা, কারণ আমরা তো এই দেশে চিনি, আপনি যতই চিনি দেন মিষ্টি হয় না। দেখুন এক একটি দানা কত বড় বড় চিনির। এই যে যারা ইউরোপে থাকেন তারা বলতে পারবেন, কারণ এইসব অঞ্চলে এভাবে চিনির দানাগুলো ব্যবহার করা হয়। এই আবেগ, এই অনুভূতি আপনাদের বোঝাতে পারবো না যেটা আসলে কতটা আশ্চর্য ধরনের। আমরা এশিয়ান খালের মাঝখানটায় এখন মাঝখানটায় আছি, এখানে হাজার হাজার ডলফিন শুধু সুইং করে, সাঁতার কাটে। কিন্তু এখন এই ডলফিন গুলোকে দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে যে প্রচন্ড শীত। এখন ডলফিনের শীত লাগে কিনা তা তো বলতে পারবো না, এখন ডলফিন দেখা যাচ্ছে না, তার কারণটা খুঁজে পাচ্ছি না। অসম্ভব এক অনুভূতি, এটি আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই দেখুন বোটের উপরে বসে আছি, একটি বোট ভাড়া নিয়েছি, অসম্ভব মজা। এবং ইস্তাম্বুলের এক পাশে হচ্ছে এশিয়ান খাল, আমরা এখন এশিয়ান খাল ক্রস করব। আর দেখুন এই পাশটা হচ্ছে আয়া সোফিয়া এবং বসফরাস ক্যানাল। আছি মানে আবেগে এখন হুঁশ নেই যে কি করব বা কি বলবো। অসম্ভব মজা তার এক ট্যুর। দেখুন আপনারা যারা আমাকে দেখেন চেষ্টা করবেন এখানে আসার জন্য। কেমন লাগতেছে ভাইয়া?
Feeling good.
Feeling good. এই একদিন maiden tower,
Bu abi isim ne bu Metin? Kız Kulesi. Bu isim ne?
Kız Kulesi, Kız Kulesi.
Kız Kulesi. Tamam.
maiden tower, maiden tower, yes yes.
Eiffel Tower. Yes.
Another pilot.
এ হচ্ছে আমাদের পাইলট,
I know. Understand?
এ হচ্ছে ক পাইলট। ভিতরে রুম আছে, Washroom আছে, সবকিছু এটার ভিতরে আছে, টেনশন করার কোনো কারণ নাই।
Otur burada otur. Kapı kapat açılsın ya.
এই যে দেখুন, ইনি হচ্ছেন আমাদের পাইলট।
Konuşma, konuşma.
আসসালামু আলাইকুম।
Aleykümselam.
You know Bangladesh?
Bangladesh, Bangladesh.
You love Bangladesh?
Bangladesh.
Yes, সে বাংলাদেশকে ভালোবাসে। দেখুন অসম্ভব সুন্দর এক বোট, বিশাল আকৃতির একটি বোট ভাড়া নিয়েছি। এখানে বসার জায়গা আছে, চেয়ার আছে। এই যে দেখুন, এই এখান থেকে আপনার ঝাঁপ দিয়ে গোসল করা যায়। এটি দাঁড়ায়, সাগরের মাঝখানে দাঁড়ায়, এখানে গোসল করা যায়। এই যে নামার ব্যবস্থা আছে, ওঠারও ব্যবস্থা আছে, হাতল আছে। কিন্তু এখন তো প্রচন্ড শীত, গোসল তো দূরের কথা, পানিও স্পর্শ করা যাবে না। দেখুন এই আবেগ, এই অনুভূতি, হ্যাঁ, এই প্রকাশ করার মতো না। দেখুন কতটা সুন্দর, অসম্ভব এক দৃশ্য। লক্ষ লক্ষ পাখি এই সাগরের মধ্যে বাস করে। প্রচন্ড শীত, আরে সর্বনাশ, খালি লরি, আরে সর্বনাশ। দেখুন আমাদের বোট, এই যে, বিশাল আয়তনের একটি শহর, এবং কিভাবে বিল্ডিং গুলো করেছে যদি কেউ নিজের চোখে না দেখেন যে এটার নিচে কতটা গভীর, আশ্চর্য ধরনের এক জার্নি। অসম্ভব সুন্দর এক সিটি, অসম্ভব সুন্দর এক সিটি। হ্যাঁ, প্রচন্ড শীত আছি। আপনারা তুরস্ক যারা আসবেন, এই যে মেডেন্স টাওয়ার, এই দেখুন এখন মেডেন্স টাওয়ারের সামনে আছি আমরা। মেডেন্স টাওয়ার ক্রস করে যাচ্ছি, চলে যাচ্ছি। এটা হচ্ছে মেডেন্স টাওয়ার ইস্তাম্বুলের। এই মেডেন্স টাওয়ারটি অসম্ভব সুন্দর একটি টাওয়ার। এটি একেবারে খালের মাঝখানে। এখন কিছুটা রোদ উঠতেছে। এই যে বালিহাঁস, এই তো বালিহাঁস।